Good morning everyone, welcome back to my mini vlog. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব 25শে ডিসেম্বর আমি কি কি করলাম আর কোথায় গেলাম। তো 25শে ডিসেম্বর ভাবলাম সবাই মিলে একটু পিকনিক করা যাক, তাই জন্য আমরা সবাই মিলে সকাল সকাল রেডি হয়ে ব্রেকফাস্ট করে চলে এসেছি ইকো পার্কে যাব বলে। সবার প্রথমে বাস ধরে নিয়েছি আর এই দেখো চলে এসেছি ইকো পার্কে। আমরা এখানে 2 নম্বর গেটে নেমেছি আর নেমে এবার এখানে টিকিট কেটে আমরা এবার এন্ট্রি নিচ্ছি। চলো ভেতরে ঢুকে কি কি করি সবটাই তোমাদের সাথে দেখাবো। প্রথমেই ঢুকে দেখে নিলাম, দেখো এখানে একটা টয় ট্রেন দাঁড়িয়ে আছে। তখন একদম আমরা অনেক সকাল সকাল গেছিলাম, তখন একটু ফাঁকাই ছিল, মানে লোকজন সবে সবে আসছিল, অনেকে এসেও বসে পড়েছে। আর এখানে অনেক সুন্দর করে ইকো পার্কটা সাজিয়েছে। প্রায় 2-3 বছর পর আমি ইকো পার্কে এলাম। তো তারপর এবার সবাই চলে এসেছে। এবার আমরা এবার একটু লোকেশানে যাই যেখানে বসে আমরা পিকনিক করতে পারবো। তো আমরা লোকেশান দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কোথায় ভালো জায়গা আছে গিয়ে পেতে আমরা একটু বসতে পারবো। তো বলে এইসব ঘুরে চারিদিকে দেখছিলাম। আর এই যে আমাদের সবাই চলে এসেছি আস্তে আস্তে। এবার চলো গিয়ে এখানে একটা জায়গা পেয়ে গেছি। এখানে একটা পরিষ্কার জায়গায় আমরা সবাই মিলে এখানে চাদর নিয়ে এসেছিলাম, ঘর থেকে চাদর বিছিয়ে নিচ্ছি। এরপর আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। চলো আমাদের খাওয়া দাওয়ার মেনুতে কি কি আছে পিকনিকের আজকে তোমাদেরকে দেখাচ্ছি। আছে দেখো ফ্রাইড রাইস, চিকেন কষা, পরোটা, পালক পানির, ডিম কষা আর ফল, মিষ্টি অনেক কিছু ছিল। তো এইগুলো পিকনিকে আমাদের খাওয়া দাওয়ার আজকের মেনু। তো সবাই সবার ঘর থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম আমরা সবাই এক একটা করে আইটেম। তো খাওয়া দাওয়ার পর এখান থেকে বসে বসে দেখছিলাম টয় ট্রেন যাচ্ছে। তো এবার খাওয়া দাওয়া গুটিয়ে এবার সবাই মিলে একটুখানি ঘুরবো।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে।
চলো চারিদিকটা ঘুরে দেখা যাক।
এবার ভাবলাম
চলো এবার আমরা যাচ্ছি সামনের দিকে। এখানে সামনে একটা গ্রাম বাংলার মতন আছে। এবার সামনে এগাতেই দেখলাম এখানে ফুড কোর্ট, এখানে প্রচুর ভিড় হয়েছে আর অনেক লোক চলে এসেছে। তখন 2টো বাজে। আর এই দেখো গ্রাম বাংলার সামনে চলে এসেছি। এখানে তো প্রথমবারই আসলাম। এখানে 10 টাকা করে টিকিট লাইনে দাঁড়িয়ে কেটে তারপরে ভেতরে ঢুকতে দিচ্ছিল। তো আমরাও দাঁড়িয়ে পড়লাম এখানে 10 টাকা করে টিকিট কেটে ভেতরটা দেখবো বলে। প্রথমে ভাবছিলাম যে যাবো না, ভালো লাগছিল না, আসো অন্য কিছু দেখবো। তারপর যখন ঢুকে দেখলাম সত্যি এত সুন্দর আর এত ভালো করে সাজিয়েছে ভেতরটা, পুরো মানে অরিজিনাল গ্রামেই চলে এসেছি।
তো দেখে মনে হবে যে আমি
এত ভালো লাগছিল ভেতরটায় ঢুকে। চারিপাশে মাটির বাড়ি, লোকজন পুরো বসে আছে, কেউ বই পড়ছে, কেউ খেলা করছে। দেখো পুরো মাটির ঘর কি সুন্দর করে চারিপাশটা ডেকোরেট করেছে, পুরো অরিজিনাল আর সত্যি করেই মনে হচ্ছিল, এত ভালো লাগছিল। আর এনাকে দেখো, দেখে মনে হচ্ছে না কেউ একজন দাঁড়িয়ে আছে, কিন্তু না, খুব ভালো লাগছিল দেখে। এই দেখো মাটির ঘরের আশেপাশে যেরকম হয় গ্রামের দিকে।
চারিপাশে ঘুরতে ঘুরতে হঠাৎ চোখ গেল, দেখো এখানে কত সবজি চাষ করেছে, ফুলকপি, বাঁধাকপি, ধনে পাতা, তারপর হচ্ছে বেগুন গাছ, এখানে হচ্ছে লাল শাক গাছ, কত কি যেরকম গ্রাম বাংলায় হয় সেরকম। দেখো এই সামনে কত লাল শাক গাছ। তো তারপর ঘুরতে ঘুরতে দেখলাম এখানে কি সুন্দর কতগুলো ছেলে মেয়ে বই পড়ছে, কেউ কান ধরে দাঁড়িয়ে আছে, স্যার পড়াচ্ছে, ওখানে চপ বিক্রি হচ্ছে, কি ভালো লাগছে।
পর এই পাশে
দেখলাম আরেকটু গিয়ে কেউ মাটির প্রতিমা বানিয়েছে, এখানে দেখো কত বড় দুর্গা ঠাকুর বানিয়েছে, কেউ হুকো টানছে, কেউ বসে আছে ঠাকুরের কাছে, মানে একদম অরিজিনাল লাগছে। এই দেখো পেছনে পেছন পড়ে বসে আছে, সামনে একজন ইনি এখানে হুকো নিয়ে বসে আছে, কেউ মাটি মাখছে। আর এই পাশে চলে এলাম, এই পাশে দেখো কত কলমি শাক, তারপর হচ্ছে কেউ বাচ্চাগুলো খেলাধুলা করছে, তারপর অনেক রকম অনেক কিছু ছিল, মানে শেষ করতে পারবে না, মানে ওখান থেকে আসতেই ইচ্ছা করছিল না, এত ভালো লাগছিল সত্যি করে। আর এই দেখো মাটির ঘরের সামনে একজন গরু দাঁড়িয়ে আছে, যেরকম হয় গ্রাম বাংলার দিকে দেখা যায় ওরকম একদম সত্যি করে সব কিছু করেছে। আর একে দেখো মাথায় ফুল গুঁজে ঘুরে বেড়াচ্ছে। আর এই পাশে দেখো কপির চাষ হয়েছে, মানে দেখিয়ে শেষ করতে পারবো না, এত এত ভেতরটা সুন্দর। আর এখানে দেখো পটলদার চায়ের দোকান, পটলদার চায়ের দোকানে বসে এখানে সবাই চা খাচ্ছে, আড্ডা মারছে, মানে কি না নেই ভেতরে, কি না নেই। তোমরা যদি যাও ইকো পার্কে একবার এখানে যেও, এত ভালো লাগবে সত্যি করে। আর এখানে দেখো গাছের মধ্যে খেজুরের রস ঝোলানো হয়েছে, আর এইগুলো এইটা মা বলে এটা সত্যি করেই, আর এটা সত্যি করেই গাছের মধ্যে খেজুরের রস ঝোলানো হয়েছে।
পর এখানে
আর এই পাশে দেখো বাজার বসেছে, চলো বাজারে কি কি পাওয়া যায় দেখাচ্ছি তোমাদেরকে। বাজারে অনেক রকমের দেখো ফল শাক সবজি নিয়ে সবাই বসেছে। আর এই দেখো লোক কিনতেও এসছে। আর মেয়েকে বললাম যে তুই সর, আগে যারা বড় মানুষ কিনতে এসছে তাদের দেখাই। এই দেখো একজন কিনতে এসছে, সেইটাও দেখাচ্ছে। এখানে আলু, তারপর হচ্ছে আদা রসুন সব কিছু বিক্রি হচ্ছে। আর ওই পাশে সবাই কিনছে দেখাচ্ছে। আর এই পাশে দেখি কি বিক্রি হচ্ছে, এই পাশে দেখো বিক্রি হচ্ছে ফল। তারপর আমরা ভাবছি কে কি কিনবো, এই পাশে গাজর নিয়ে বসেছে। তারপর ওই পাশে দেখি কি বিক্রি হচ্ছে, চলো মাসি কি বিক্রি করছে। এই পাশে দেখছি মাসি খড় নিয়ে বসে আছে। তো তারপর এই পাশে দেখি কি বিক্রি হচ্ছে, এই পাশে মনে হয় ফল নিয়ে বসে আছে। হ্যাঁ, ফল, শাক সবজি, পটল এগুলো নিয়ে সব বসে আছে। এত ভালো লাগছে দেখো কি সুন্দর বাজার, বাজারের মতন বসেছে, সবাই বিক্রি করছে। আর এইখানে দেখো শসা, পেয়ারা সব কিছু নিয়ে বসেছে। আমরা ভাবছি কে কোনটা কিনবো, তো এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো, খুব ভালো লাগছিলো দেখে। মানে দেখো কত লোক এসেছে, সবাই ওটাই দেখছিলো। তারপর আস্তে আস্তে এখান থেকে বেরাতেই দেখলাম একটা ধামসা, যেটা খুবই ফেমাস, সবাই জানো রেস্টুরেন্ট ধামসা। আর এর নিচেই দেখো কত ধনে পাতা হয়েছে, দেখো কি ভাল লাগছে। আমরা ভাবছিলাম যে ছিঁড়ে আনবো, তারপর বললাম না, যে ছিঁড়ে আনলেই ফাইন দেবে। আর এই পাশে বাদিকেও কত চাষ হয়েছে দেখেছো, কি ভালো লাগছে। ওইখান থেকে গরু নিয়ে যাচ্ছে, মানে একটা আলাদাই অনুভূতি। যাই হোক, খুব ভালো লাগলো ঘুরে। এরপর বাইরে বেরিয়ে দেখি বাপরে বাপ খুব ভিড় হয়ে গেছে। আমরা এবার যাচ্ছি বোট চড়তে, চলো গিয়ে বোট চড়াবো। আর এই পাশে আমরা যাচ্ছি, এই পাশে যেহেতু খাবার স্টল আছে, এই জন্যই মনে হচ্ছে আমার এত ভিড়। তারপর বললো না, এখন তো যত বেলা বাড়ছে তত লোকজন বেশি আসছে। তো চলে এসেছি এখানে বোর্ডের এখানে। এখানে দেখলাম যে এখানে প্যাডেল করা বোট। তো আমরা ভাবলাম না, প্যাডেল করা বোট আমরা চড়বো না, আমরা স্পিড বোট চড়বো। কিন্তু দেখি এখানে অনেক প্যাডেল করা বোট ছিল, 150 টাকা করে পার পার্সন। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আমরা চড়বো স্পিড বোট। আর কত লাইন পড়েছে দেখো, কত লোক এসছে। আর আমরা এখানে লাইন দিয়ে চলে এসেছি স্পিড বোট চড়তে। আর সামনেই ঢুকে জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছি। তারপর এই সামনে চলে এসেছি, আসবে। এই দেখো সবাই জ্যাকেট পরে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। এবার আসবে, এবার আমরা যাব। আমরা এখানে চারজন চড়ছি, সবাই চড়িনি, সবাই ভয় পাচ্ছিল। আমরা চারজনই সাহস করে গেছি চড়বো বলে।
সবাই রেডি হয়ে দাঁড়িয়েই পড়েছিলাম
জ্যাকেট পরে। তারপর দেখছি অল্প অল্প বৃষ্টিও পড়ছে। আমি তো ঠাকুরকে ডাকছিলাম যেন বৃষ্টিটা জোরে না আসে, তাহলে তো পুরো সব ম্যাচাকার হয়ে যাবে। তারপর দেখলাম যে একটু একটু পড়ে বন্ধ হয়ে গেছে। আর আমরা এই দেখো স্পিড বোটে উঠে পড়েছি সবাই মিলে। কি দারুণ মজা হচ্ছিল, কি বলবো তোমাদেরকে, ভীষণ মজা করছিলাম আমরা স্পিড বোটে উঠে, খুব ভালো লাগছিল। এর আগেও আমি একবার উঠেছিলাম, তো এবারে এসেও আমি উঠলাম, খুব ভালো লাগছে। সবাই বসে আছে। এই দেখো এবার এর ওপর থেকে যাব। আর কাকিমাকে বলছিলাম যে ফোনটা ওইভাবে ধরো না, যে ফোনটা যদি জলের মধ্যে পড়ে যায়, বাপরে বাপ, ছবি তুলতে গিয়ে। এই দেখো সবাই বসে আছি, আর এই যে স্পিড বোট যাচ্ছে, কি ভাল লাগছে। আর মেঘলা ওয়েদার, রোদ্দুর উঠলে আর একটু ভালো লাগতো, কিন্তু যাই হোক খুব ভালো লাগছে চড়তে। চলো এই দেখো সামনে একটা ব্রিজের ওপর থেকে যাবে স্পিড বোটটা, কি দারুণ লাগছে দেখো।
করতে করতে আজকে সারাদিনটা।
খুব দারুণ কাটালাম সবাই মিলে ফ্যামিলিভাবে পিকনিক, তারপরে ঘোরাঘুরি, খুব ভালো কাটলো। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ তারপর আর বাস পাবো না বেশি দেরি হলে। এখানে রাত্রিবেলা হলে তো বাস পাবার খুবই সমস্যা, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম 5টার মধ্যে। তো বাস পেয়ে বাড়িও চলে এসেছিলাম সুস্থভাবে, আর খুব মজা করেছি। তো আজকের মতন ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও।